sheikh hasina কে আপনি খারাপ চোখে দেখছেন, খুব বাজে মনে হচ্ছে, তখন আপনি কি কি খেয়াল করবেন? দেখবেন সে কেমন, সে মিথ্যা বলে, সে চালাকি করে, সে মায়া কান্না করে, সে ঢং করে, সে গালিগালাজ করে, সে চিৎকার করে, এইসব বিষয়গুলো আপনি খেয়াল করবেন। sheikh hasina স্ত্রী হিসাবে অনেক খারাপ হতে পারে, কারণ সে বঙ্গবন্ধু শেখ মুজিবের কন্যা, সে রাষ্ট্রনায়ক। এখন এই মানুষটি তার স্বামীকে হয়তো সময় দিতে পারছে না, তার কথা মতো চলতে পারছে না, তাকে আদর যত্ন করতে পারছে না। সেই হিসাবে সেই হাজবেন্ডের কাছে sheikh hasina হয়তো কষ্টের মানুষ হতে পারে, কোনো সুযোগ সুবিধা সেখান থেকে স্বামী কিছু পাচ্ছে না। আবার sheikh hasina একজন মা হিসাবে কেমন হতে পারে? পুতুল হয়তো দূরে থেকেছে, পড়াশোনা করেছে, জয় দূরে থেকেছে, পড়াশোনা করেছে, sheikh hasina তাদেরকে সময় দিতে পারেনি, এমনটাই হওয়ার কথা এবং শেখ হাসিনার কথাতেও সেই রকমই প্রকাশ পায়। তাহলে এই sheikh hasina আবার জননেত্রী হলেন, বাংলাদেশের প্রধানমন্ত্রী হলেন, তাহলে কি হতে পারে? সে হয়তো অনেক বেশি পরিশ্রমী, সে হয়তো অনেক জনদরদি, সে হয়তো দেশের জন্য অনেক কিছু করতে চাচ্ছে, সে তার সন্তানদের খুব একটা আগলে রাখতে পারছে না, স্বামী জীবিত থাকা অবস্থায় তার হয়তো সেভাবে কেয়ার নিতে পারেনি। তাহলে এই যে সন্তানকে বঞ্চিত করে, হাজবেন্ডকে বঞ্চিত করে দেশের জন্য করছে, একটা সময় দেখা যাবে ছেলেমেয়েরা তাকে ফেলবে না, তারা ঠিকই বুঝবে, অযত্নে বেড়ে উঠলেও তার মায়ের ব্যাপারটা বুঝতে পারবে। কিন্তু যাদের জন্য sheikh hasina এত কিছু করছে তারা কি বুঝতে পারবে? এটা একটা কঠিন ব্যাপার। আবার উল্টাটাও হতে পারে, তার মধ্যে জেদ বেশি থাকতে পারে, অহংকার বেশি থাকতে পারে, অনেক ত্রুটি থাকতে পারে। কিন্তু আপনার ভেবে দেখতে হবে যে সে মিথ্যা, ছলচাতুরি, মায়াকান্না এইসব জিনিসগুলো কেমন করে করছে। অনেক জটিল কোড আছে যেগুলো দার্শনিকদের হাতে থাকে। আমি দর্শন অনেক বছর ধরে চেষ্টা করি শেখার, সেখানে কিছু কোড আছে, সেই কোডগুলো আপনি যদি শিখে যান, কোনো মানুষের ক্ষেত্রে যদি সেই কোডগুলো অ্যাপ্লাই করেন, তাহলে হয়তো আপনি আসল চেহারা সেই মানুষটা ধরতে পারবেন। আপনি লক্ষ্য করেন, সেরা সেরা ছাত্রী সুন্দরী, ভাবাই যায় না, রূপে গুণে ঝলসানো, অথচ তার হাজবেন্ডকে নেশাখোর। তাকে বিয়ে করেছে কেন? তাকে ভালোবাসতো, তার সাথে তার গভীর প্রেম ছিল। এই যে নেশাখোর খারাপ মানুষগুলো সেরা সেরা মেয়েদের দখল করে ফেলছে, তাতে দেখা যাচ্ছে যে মেয়েরা যত বেশি উন্নত হচ্ছে, যত বেশি পড়াশোনায় জ্ঞানী গুণী হচ্ছে, তত বেশি তাদের স্বামী নষ্ট ভ্রষ্ট হচ্ছে। কেন? দুইটি কারণ। এই মেয়েগুলো তেমন একটা চলাফেরা করে না মানুষের সাথে, যে কারণে তারা চিনতে পারে না। আর একটা কারণ হলো, ওই বদমাশ পুরুষরা প্রথম থেকেই নারীদের সাথে চলাফেরা করে করে তারা কোডগুলো শিখে ফেলেছে যে একটা নারী কি বললে খুশি হয়, কি করলে খুশি হয়, কি বললে তাকে ভালো ভাববে, কি বললে তাকে তার কাছে লোভনীয় মনে হবে, এই জিনিসগুলো রপ্ত করে ফেলেছে।
তাহলে আপনাদের অনেক সতর্ক হওয়া উচিত, আমাদের সকলের সতর্ক হওয়া উচিত, আমাদের একটু চেনার চেষ্টা করা উচিত যে কোন মানুষটা কি আচরণ করলে, কি কথা বললে, কেমন করে চলাফেরা করলে সেই মানুষটা ভালো বা আপনাকে ভালোবাসে, আপনার জন্য তার কান্না বা কষ্ট হয়, সেগুলো বিবেচনা করে বোঝার চেষ্টা করবেন, কোডগুলো শেখার চেষ্টা করবেন। আমার অনেকগুলো ভিডিও আছে, দেখার চেষ্টা করবেন। ধন্যবাদ সবাইকে।